হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এসলাম আজকে কলেজে। তো আজকে আমাদের লাস্ট দিন কলেজ, আর আজকেও মেলা আমাদের লাস্ট দিন, মিলন মেলা। তোমরা নিশ্চয়ই জানো, কেউ কেউ এসেছেও সুধা। দেখো এটা লাইট দিলে কত সুন্দর লাগে রাত্রিবেলা, দিনের বেলায় কেমন মেদা মেদা লাগছে। তো দেখো এখন আমরা ক্লাসরুমে চলে এসেছি, এখন ক্লাস নেই, তাই বাইরে দেখো ট্রেন যাচ্ছে, আমাদের রেল লাইনটা দেখা যায় আমাদের কলেজ থেকে। তো ট্রেন যাচ্ছে, তো সবাই মিলে দেখছে আর ভিডিও করছে। আর ওরা যে দীঘা যাচ্ছে, এটা দীঘা যাওয়ার রাস্তা, দীঘা যে যাচ্ছে ওরা আমাদের হাই করছে আর আমরা দেখছি বলে আর ভিডিও করছি বলে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর আজকে যেহেতু তোমার লাস্ট মেলা, তো আমাদের ডিপার্টমেন্টে বা সব ডিপার্টমেন্টেই স্যার ম্যাডামরা খাওয়ায়। তো সবাই মিলে স্যার ম্যাডাম জিজ্ঞাসা করছিলো যে কী খাবে, তো আমরা সবাই বলেছিলাম যে পাপড়ি চাট খাবো। তো চলো এখন পাপড়ি চাট বানাচ্ছে আর আমরা ততক্ষণকে ভিডিও দেখতে থাকো। তো দেখো এখন সব ছাত্রছাত্রীরা মিলে সব পাপড়ি চাট খাচ্ছে। দেখো আমিও নিয়ে নিলাম। তো আজকে কে কে কুণালকে দেখতে আসছো অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা, কেমন হলো ভিডিওটি কমেন্ট করে জানাবে।